হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে মেলা ঘুরতে চলে এসেছি। তো মেলাটা দেখতে হলে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকো, কেমন আছে কেমন হয়েছে। তো দেখো রাস্তাতে বেরিয়ে পড়েছি মেলা যাওয়ার জন্যে। তো রাস্তায় মেলার ঢোকার আগে এটুকুতেই, কিন্তু বাড়ির থেকে অতটা তুলিনি। তো মেলা দেখো ঢুকছি, কতটা দেখাচ্ছি তাই জানি না। দেখো মেলাটা ঢোকার আগে কতটা ভিড় সেটা খালি একটুকু লক্ষ্য করো। সন্ধ্যার টাইমে মেলা ঢুকছি, বৈকাল থেকে সন্ধ্যাবেলাতে কতটা ভিড় সেটা শুধু একটুকু তোমরা সবাই ফলো করো। তো দেখা যাক মেলাটা গিয়ে কতটা ভিড় থাকে, সেটা সবাই মিলে একসঙ্গে দেখবো, এনজয় করে চুটিয়ে, সেটাই দেখছি। তো দেখো অবশেষে মেলা ছুঁই ছুঁই কাছে চলে আসলাম। তো মেলা তো ঢোকার আগে মানে তো এতটা ভিড়, রাস্তাটাতে কেটে যেতে হচ্ছে, সবাইকে ভিড় কাটিয়ে যেতে হচ্ছে। চারিপাশে দেখো কত বাইকের এটা গ্যারেজ, বাইকের গ্যারেজটায় কতটা ভিড়। সামনে আর একটা গ্যারেজ আছে দেখো, দু সাইডে <coughs> দুটো গ্যারেজ, একটা সাইডেরটা হয়নি বলে আর একটা সামনে গ্যারেজ করেছে। তো কত পরিমাণে ভিড় হতে পারে সেটা শুধু একটুকু লক্ষ্য করো, তোমরা সঙ্গে থাকো। পুরো মেলাটা ঘুরে দেখার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতেই হবে, তো সবাই মিলে সঙ্গে থাকো। চলো দেখো, তো অবশ্যই যাই হোক মেলার ধারে চলে আসলাম, মেলা ঢুকে যাচ্ছি এবার এই মুহূর্তটা। তো মেলার ভিতরটা দেখো কতটা ভিড়, রাস্তাটা শুধু লক্ষ্য করো একটু, এত ভিড় কাটিয়ে যাওয়া না খুব দুঃসাধ্য। তো মেলা দেখো ঢুকে পড়লাম, মেলার ভিতরে কতটা ভিড় সেটা সব কিছু দেখো। তো মেলার গেটে ঢুকে পড়েছি, কত কিছু আছে, নাগরদোল্লা, তারপরে গিয়ে আরও কী কী বলে, ব্রেক ডান্স, ছেলেদের চাপার গাড়ি। দেখো নাগরদোল্লার ব্রেক ডান্সগুলো কত সুন্দর লাইট দিয়ে সাজানো আছে। মেলাটা অনেকটাই বড়, অনেকটা সৌন্দর্য। তো যাই হোক যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এত ভিড়, এত ভিড়ে যে মানে মোবাইল ধরে কিছু শ্যুট করব সেটাও মানে দুঃসম্ভব হয়ে উঠছে। তো যতটুকু পারছি ততটুকু শ্যুট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ঘুরতে আছি, দেখো এখানে দেখো একটা জায়গায় এসে আসলাম, এটা হচ্ছে কি বলো বুড়ির চুল বলো কি যাই হোক দিলখোশ দিল্লি কা লাড্ডু বলে সেটা জানি না। তো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে ছোট্ট করে মেলার মধ্যে, সে জায়গাটায় এসছি। এরপর দেখো ঘুরতে স্টার্ট করলাম, সবাই মিলে ঘুরতে লাগলাম। তার সঙ্গে তোমরাও ঘোরো, তোমাদেরকে ঘোরার জন্যে তো ডেকেছি, নিয়ে এসেছি, তোমাদেরকে ইনভাইট করলাম। মেলাটা কেমন সবাই একটু এনজয় করবা। দেখো এসছি আমরা কি এটা দেখি কিছু কেনাকাটা করতে হবে, তাই দোকানগুলোতে একটু কেনাকাটা করছি, দেখছি যেটা পছন্দ লাগে। মেলা মানে তো কত কত জিনিস সব কিছু নেড়ে চেড়ে নিজে হাতে দেখে মন পছন্দ মতো কেনাকাটা করা, এইটুকুই। আর সবার সঙ্গে একটু দেখাশোনা করা। দেখো কত ফুলের তোড়া, দোকানগুলোতে কত সুন্দর সুন্দর জিনিস যেন মন ছুঁয়ে যায়। কি আর করা যাবে, কতটা জিনিস কিনবো। তো চলো যাই হোক যেটুকু করলাম করলাম। আর অবশেষে দেখো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে একটুকু আসলাম।
গান হচ্ছে, সে গানটা শোনার জন্য, কিন্তু গানটা তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ মিউজিক আছে, কপিরাইট আসবে কি সেটা জানতে পারছি না, সেই জন্য শোনাতেও পারছি না। তো এই জায়গাটায় অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক কিছু। তো চলো সবশেষে রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে নিলে এরপর বেরোনোর পালা। তো দেখো কে কে খাও চলে এসো খেতে। এটা হচ্ছে। তো এবার সব কিছু শেষে দেখো মেলা থেকে বেরিয়ে পড়লাম। তো চলো ঘুরে আসো সবাই, কার কেমন এনজয় লাগলো, কে কতটা এনজয় করলো সবাই একটু কমেন্টে বলবা। ওকে বাই, সবাইকে টাটা। আমি তো খুব মজা করলাম, খুব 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 মজা করলাম। Okay bye.